আর দিনের কিছু সুন্নাত আছে শুনবেন না দোয়া করে ফেলবো এই সুন্নাত শুনে আমরা বিদায় নিব চিল্লায় পড়েন ইনশাল জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাই কয়ে খাইছে পুজোরে দরছে জায়গা মতো আসল জায়গায় জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে

মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক কিনা মসজিদে নবীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতারও হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায়ও জায়গা পায় না কথা কন তাহলে ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাল্লাহ এত আসতে

আপনার নবী আমান নবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সোমান আল্লাহ না বিশ্বনবী জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করতেন বিশ্বনবী বলতে না সেয়া কি আছে জাইতুন ফাইন্য হো সেয়া কি ও সেওয়া কুল আম্বিয়া মিম কাব্লি জাইতুনের ডালের মেসোয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসওয়াক করি আমার আগে সব নবী রাই জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে তিন নম্বর হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল চুলে আর কায়া দিতেন বিশ্বনবী বলতেন ওয়াক্তাহিনু ওয়া ফাইন্না ফিত তাদহিনে বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত ঢুকায়া দিছে তেল দিবেন তো চার নম্বরে আপনি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হাববিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদের আমি পছন্দ করি দুই হচ্ছে অতি সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরা কেউ সুগন্ধি আদিয়া দিয়েছে বিশ্বনবীর নেয় না এরকম কোনো ঘটনা ঘটে নাই আল্লাহ আকমার তো আইনি ফিসসালা নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটা রে ঠান্ডা করে দেখে আবার বিশ্বনবী বলতেন আর বাহান মেন মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নাম্বারে আল হায়া হায়ামানি লজ্জা

সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দর জামিন সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ইন আল্লাহ পড়েনা

এরপরে তো ইকসারু সালা আল নবী বিশ্ব নবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপরে বেশি বেশি দূরত পড়ো ফাইন সালা চাকু মারু দতন আলাইয়া কেননা তোমরা যা আমার উপরে দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস তার আমার কবরে দিয়ে আসে সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ কাইফা সালাতুনা মারুদাতুন আলাইক

একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবীর উপর দুরুদ পড়েছে এই দুরুদ নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহু আকবার এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া সুন্নাহ সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন রাজি আছেন তো 18 নাম্বার সূরা কোরআন এর একেবারে মাঝখানের সূরা আলহামদুলিল্লাহিল্লাজি আংসালা আলা আব্দিল কিতাবা ওয়ালাম ইজাআল লাহু ইওয়াজা এ আয়াত দিয়ে শুরু হয়েছে শেষ করা হয়েছে ফামাং খান আইয়ার জু লেখা আরব্বিহালিয়া আমালা আমালাং স লেহা ওলা ইউশ্রিক বি আইবাদা তি রব্বিহে আর মাঝখানে আছে অলিয়াতালাতফ হাফে সাহেবরা উত্তর দাও মাঝখানে আছে কি কথাগন। গণ অলিয়াত আলাততফ একটা শব্দ আছে সুরাকা হাফের মাঝখানে কোরানের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু অলিয়াতালতফ মোটা করে লেখা আছে না ডাবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা ওয়ালিয়াতুল লক্তস এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরানের অক্ষর এর পরে তত অক্ষর সুবহানাল্লাহ পরিদিগিয়া শুনাই বলেন সূরাতুল ত্বহা যে তেলাত করবে ইয়াকুনু লাহু নূর এই সূরাতুল কাফ কেয়ামত দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসিরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনী বলেন যারা সুরাতেল কাফের প্রথম দশ আয়াত তেলাত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কি সুবানাল্লাহ পড়বেন না সুরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্ম ঘির ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আলমাসিও আলাল ইকদাম বিশ্বনী বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুন না রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে গিয়ে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় দিয়ে দিবে কে এরপরে বিশ্ব নেই বললেন আদাম ও তখতির মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুননা

এরপরে বিশ্বনি বলেন দুখোল মসজিদে রাখা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকৎ পড়াশুন্যত কয় রাখাসেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বাদাল আদাল জুমা চার রাকাত মসজিদে বললে চার ঘরে বললে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা খুব দেরলাগ যত আপনার তো অফিকে কোলায় দুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্দ দেয়ার আট পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ টাকাত পড়তে পারবেন চিল্লায় বলেন ঠিক কি না এরপরে বিশ্বনেই বলেন ইনসাফ চুপ থেকে খোদবে শুনবা জুমার তোমার সময় কথা বলা যাবে নাকি কথা গণ বিশ্ব বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করে বলে তুমি আর একটা বেজাল লাগাইছো চিল্লায় বলেন ঠিক কি না তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক না এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যায় ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর অলি হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খুদ্ শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম হাসানা নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ছাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময়ে যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়ে দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদ্দেসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দো আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কল করা যাবে তো সবাই রাজি জুমার খুদ্ মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করবো তো খতিফ সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিলে একশো চৌচল্লিশ ধারা আছে না নাই জুমার মাহফিল আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে ওই মসজিদের জুমায় কোনোদিন শুনছেন এর জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে আল্লাহ তুমি তাও দাও আরো জোরে পারেন আমিন সুবাহ আল্লাহ ইলাহা ইল্লা আস্তা ও ফিরুকা ও চৌবিল